ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
পবিত্র ঈদুল আজহা উপলক্ষে রংপুরে দুস্থ ও তৃণমূল নেতাকর্মীদের মাঝে কোরবানির মাংস বিতরণ করেন বিএনপি। ঈদ উপলক্ষে তৃণমূল মানুষের পাশে দাঁড়ানোর নির্দেশনা দেন বেগম খালেদা জিয়া ও তারেক রহমান। সেই নির্দেশনা অনুযায়ী দলটির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল ও কেন্দ্রীয় নেতা রাশেদ সরকারের তত্ত্বাবধানে কুরবানির মাংস বিতরণ করা হয়। এ সময় রাশেদ সরকার বলেন,
পবিত্র ঈদুল আজহায় আমরা আমাদের এই রংপুর শহরের 18 নং ওয়ার্ডের সকল দুস্থ মানুষের জন্য একটি পরিকল্পনা করেছিলাম। যে পরিকল্পনা আমরা কতটুকু বাস্তবায়িত হতে পারছি জানি না, কিন্তু আমরা সকলের মধ্যে এই কোরবানি গরুর মাংস বিলানোর চেষ্টা করেছি। এর মধ্যে সহযোগিতা করেছেন তারেক, আরিফ, রেখন, সম্মিলিতভাবে একটা প্রয়াস নিয়েছেন তারা। এবং আমার মনে হয় আমরা ভবিষ্যতে এই ধরনের কর্মকাণ্ড ঈদুল আজহাতে আরও ব্যাপকভাবে করতে চাই। আমাদের জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে এই আয়োজন করা হয়েছিল এবং আমি এতে আমাদের সামান্যতম অবদান রাখতে পেরে নিজেকে গর্বিত মনে করছি, যাতে রংপুরবাসীর জন্য পরবর্তীতে আরও ব্যাপকভাবে এই ধরনের প্রোগ্রাম আমরা করতে পারি। আপনারা সকলেই আমাদের জন্য এই বিষয়ে সাহায্য এবং সহযোগিতা করলে আমরা আরও এই বিষয়গুলোকে ভবিষ্যতে এগিয়ে নিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ।